যেখানে দাঁড়ায় আছি এটা ভারতের মুর্শিদাবাদ। আর দেখুন ধানের গোলা, এখানে ধান রাখা যায়, চাল রাখা যায়। নৌকা যেতে সময় প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগবে। একদম পুরো নৌকায় লোক ভরে। এখানকার খুব বিখ্যাত মহিষের দুধ চা, তো সেই দুধ চা খেতে যাচ্ছে। জীবনে একটা সৌন্দর্য তা উপভোগ করতে পারবে। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল রাজশাহী। আজকে রাজশাহীতে আসছি এবং রাজশাহী ঘুরবো। তো এখন যাচ্ছি পদ্মার চরে, চর মাথার দিয়ায়। তো আমরা এখন আইবাদে যাব। ওখান থেকে নৌকা ভাড়া তিরিশ টাকা করে নেবে। তো নৌকা করে আমরা চর মাথা দিয়ে যাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, রাজশাহী শহরে আসলে এরকম সকাল সকাল খেজুরের রস পাবেন একদম জিরো পয়েন্টে, এই যে এরকম। তো প্রথমে এক গ্লাস কিনে নিলাম খাওয়ার জন্য। তো রস খাই আবার চরের দিকে রওনা দেবো। খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম এই জিরো পয়েন্টে। তো বন্ধুরা, রাজশাহী টিবার থেকে চর মাঝারদিয়া চরে যাইতে হলে আমাদের নৌকা পার হতে হবে এবং এই নৌকা ঘাটে নামতেছি, দেখুন একদম পদ্মা নদী। তো ওখানে ভাড়া কত টাকা করে শুনতে। তো বন্ধুরা, অবশেষে নৌকার কাছে চলে আসলাম। মামা, এটা কি চর মাথা দেওয়া যাবে? এখানে জনপ্রতি ভাড়া কত পারাপারের জন্য?
যাওয়া তিরিশ, চল্লিশ,
যাওয়া যাইতে চল্লিশ টাকা।
আসতো তিরিশ।
আসার সময় কি নৌকা পাওয়া যাবে অ্যাভেলেবল?
যে আশেষ পথে নৌকা পাওয়া যাবে রাত আটটা পর।
তো অবশেষে আমাদের এই যে নৌকা পাওয়া গেল, আমরা নৌকাতে উঠলাম এবং যাইতে চল্লিশ এবং আসার সময় তিরিশ টাকা করে জনপ্রতি। এই যে এই নৌকাটা আমাদের জন্য চর মাথা দেওয়ার উদ্দেশ্যে চলে যাবে। তো বন্ধুরা, অবশেষে আমাদের নৌকা চর মাথা দেওয়ার উদ্দেশ্যে ছেড়ে দিল। একদম পুরো একটা নৌকাতে অসংখ্য লোক। যেহেতু আজকে চর মাথা দেওয়াতে আজকে সাপ্তাহিক হাটের দিন, সোমবার করে হয়, এখানে অসংখ্য লোক উঠছে হাটে যাওয়ার জন্য। আর নৌকা যেতে সময় প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগবে। একদম পুরো নৌকায় লোক ভরে গেছে। এখানে আছে স্কুলের টিচার, গ্রামের লোকজন এবং যারা হাটের দোকান দেয় তারা, আর অনেক দুইটা ঔষধের দোকানদার দেখলাম। খুব সুন্দর একটা পরিবেশ। কই যাচ্ছেন?
চরমাজার দিয়া।
কি আজকে কি হাটের দিন?
হ্যাঁ,
মানে আপনি কি প্রতিদিন যান না সপ্তাহে একদিন যান শুধু?
আমি পরের দিনই যাই।
মানে হরেক মাল বিক্রি করতে?
হ্যাঁ হ্যাঁ, হবে।
আজকে কি সব বিক্রি হবে ইনশাল্লাহ। তো মামার সঙ্গে গল্প করলাম যে ও প্রতি সপ্তাহে হাটের দিন করে, মানে হাটের দিন করে ওখানে যায়। তো এখানে আরো আরো অনেক লোক আছে, তাদের সঙ্গে কথা বলবো যে তাদের অভিজ্ঞতা কেমন। মামা, চর মাথা দিয়ে কিসের জন্য যাচ্ছেন? মানে আপনার ওখানে যাওয়ার কাজটা কি? মানে ওখানে কি করবেন?
ওখানে যাওয়ার কাজ হচ্ছে ব্যবসা,
ব্যবসা? মানে কি কিসের ব্যবসা আপনার?
খাসি বকরি ভেড়া।
ওখানে গ্রাম থেকে কিনে শহরে নিয়ে যাবেন?
গ্রাম থেকে গ্রাম ঘুরে কিনবো, কেনার পর শহরে নিয়ে চলে আসবো।
আচ্ছা, ও মানে ওগুলা যা কিনবেন ওগুলো আবার শহরে বিক্রি করবেন, মানে আপনার এটাই পেশা আর কি।
শহরে এনে এটাই আমার ব্যবসা।
ঠিক আছে। তো এই প্রত্যন্ত অঞ্চলের এক একটা মানুষের এক একটা কর্মজীবন, যে যার ইচ্ছা মতো বেছে নিছে। তো এই মামা হচ্ছে বিভিন্ন গরু, ছাগল, হাঁস মুরগি এগুলা প্রত্যন্ত অঞ্চল থেকে কিনে একদম শহরে বিক্রি করে। তো মামার জন্য শুভকামনা রইল।
তো বন্ধুরা, এই নৌকাগুলো প্রতি এক ঘন্টা পর পর ঘাট থেকে ছাড়ে বিভিন্ন চরের উদ্দেশ্যে। আর আমাদের এই নৌকাটা যেহেতু চর মাঝারদিয়ার উদ্দেশ্যে যাবে, প্রায় এক ঘন্টা লেট করার পর মানে যাত্রী উঠালো নৌকাতে, নৌকাতে ওঠার পর চর মাঝারদিয়ার উদ্দেশ্যে রওনা দিল। আর এই চর মাঝারদিয়া একদম ভারত সীমান্তবর্তী এলাকা, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জেলার খুব পাশে এই চর। তো বন্ধুরা দেখুন যে চরের এপাশ থেকে শহরের দিকে একটা নৌকা যাচ্ছে, এই যে একটা ট্রলি, মানে সব গ্রামের মানুষ শহরের দিকে যাচ্ছে কোনো বিভিন্ন কাজে। আর আমাদের নৌকা অলরেডি চরের মধ্যে পৌঁছে গেছে, আর সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগবে। চলে আসলাম প্রায় দীর্ঘ এক ঘন্টা দেরি করার পর। তো বন্ধুরা, আইবাদ থেকে একটা নৌকাতে উঠলাম, উঠে তিরিশ টাকা যোগে একদম চর মাথাতে চরে নামলাম। এবং এই চরে আসার সময় এরকম বিভিন্ন রকমের মোটরসাইকেল পাবেন যা পুরো চর ঘুরে বেড়ার জন্য। তো এরকম একটা ভাইকে পালাম, ভাইয়ের নামটা কি? শিমুল ভাই। তো শিমুল ভাইয়ের নাম্বারটি আমার ভিডিওতে দিয়ে দেবো। তো আমরা এরকম একটা বাইক ভাড়া করছি এবং পুরো চরটি ঘোরার জন্য। তো শুরু করা যায়। এই চর মাঝারদিয়া চরটি রাজশাহী সদর থেকে প্রায় দশ কিলোমিটার দূরত্ব হবে। আর এই চর মাঝারদিয়ার চরে আসতে হলে আপনাকে প্রথমে রাজশাহী যে কোনো বাঁধে আসতে হবে, যেমন টি বাঁধ, আইবাঁধ। তো ওখান থেকে বিভিন্ন ট্রলার যায়, নৌকা যায়, তাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যেহেতু আমি আসছি নৌকা দিয়ে, তিরিশ টাকা করে জনপ্রতি ভাড়া নিছে। প্রতি এক ঘন্টা পর পর গাড়ি মানে নৌকা চলাচল করে। তো আমার থেকে তিরিশ টাকা করে ভাড়া নিছে, তিরিশ টাকা দিয়ে আমাদের একবার চর মাঝারদিয়ার চরে নামাই দিছে। তো এখানে আসলে ও অনেক মোটর সাইকেল পাবেন যারা মানে পুরো গ্রাম ঘুরে নেবে। তো তাদের সাথে যোগাযোগ করবেন, চুক্তি করবেন যে অবশ্যই তো কম বেশি ভাড়া নেবে। তো তাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর অবশ্যই এই চর মাঝারদিয়া চরটি ঘুরে ঘুরে দেখবেন, বাংলাদেশের অন্যতম একটি চর এই চর মাঝারদিয়া। তো বন্ধুরা, চর মাঝারদিয়া চরে আসলে এরকম অসংখ্য মহিষের দল দেখতে পারবেন। দেখুন অসংখ্য মহিষ, বলে মহিষের দল বলে, আর ওদিকে গরুর দল, মানে পুরো চরে তাদের এই সময় মানে খাওয়া খাবারের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। এরকম অসংখ্য গরু এরকম চরণভূমিতে ঘাস খাচ্ছে। আর একদম গ্রামের যে একটা সৌন্দর্য আসলে দেখতে পারবেন, তার মধ্যে অন্যতম এই চর মাঝারদিয়া। দেখুন অসংখ্য গরু, মহিষ, ভেড়া, ছাগল মানে এরকম চরে বিচরণ করতেছে, খাবার খাচ্ছে। তো অবশ্যই অনেক ভালো লাগলো, তো অবশ্যই আসবেন দেখতে। এই দেখুন চর মাঝারদিয়ার চরের সৌন্দর্য। মামা কি খবর আপনার?
আমার খবর এই যে গরু মোষ পুষছি, কোনো আমাদের ডাক্তার দেয়নি, সরকার ডাক্তার কোনোদিন আমাদের আসে না।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের যে ইউনিয়ন চেয়ারম্যান তার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যেহেতু ঘুরতে আসছি, তো আপনাদের এলাকার সৌন্দর্যটা দেখার জন্য আসছি। তা আপনার মোট গরু কয়টা আছে?
আমার গরু মোটামুটি পঁচিশটা মতন আছে,
পঁচিশটা। আচ্ছা, শুধু গরু, মহিষ নাই?
গরু আছে, ভেড়া।
জীবনে একটা সৌন্দর্য তা উপভোগ করতে পারবেন যে এখানে অনেক গরু মহিষ, এই চরের মানুষের সংগ্রামী জীবন, তাদের খাওয়া দাওয়া, পড়ালেখা সব কিছু। বন্ধুরা, এই চর মাঝারদিয়া চরটি আপনার রাজশাহী বিভাগের পবা উপজেলার হরিপুর ইউনিয়নে অবস্থিত। আর এই চর মাঝারদিয়া চরটি একদম ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার খুবই পাশে, একদম কাঁটাতারের বেড়ার পাশে এই চরটি। আর এই চরটি অত্যন্ত দুর্গম একটি চর।
ভারী বর্ষায় এই চরের মানুষের জীবনযাপনে খুব চলাফেরা কষ্ট হয়। এদের একমাত্র সম্বল কৃষিকাজ। এরা এই কৃষিকাজ করেই তাদের জীবন নির্বাহ করে। তো অবশ্যই যদি আপনাদের সময় হয় এই চর-মাঝারদিয়া চরে ঘুরতে আসবেন। ধন্যবাদ। আমি চর-মাঝারদিয়া চরের একদম বাংলাদেশের শেষ সীমান্তে, একদম বাংলাদেশের শেষ সীমান্তে একটা বাড়ি। তো এই বাড়িতে একটু পানি খেতে আসছি, খুব তৃষ্ণা লাগছে। তো দেখুন বাড়িটি কত সুন্দর, আর এই এলাকার মানুষের ব্যবহার অনেক সুন্দর। তো এই এখানে আসে একটা জিনিস খুব লক্ষ্য হলো যে দেখুন মাটির গোলা। এই গোলাগুলো সম্ভবত গ্রামে খুব দেখা যায়। তো দেখুন ধানের গোলা, এখানে ধান রাখা যায়, চাল রাখা যায়। দেখুন প্রত্যন্ত অঞ্চলে এই একটা সৌন্দর্য যে এখানে আসলে দেখতে পারবেন। আর এই বাড়িটি বাংলাদেশের শেষ বাড়ি, এরপর আর কোনো বাড়ি নাই। আর এই বাড়িটি মূলত চর-মাঝারদিয়ার একটি অন্যতম বাড়ি। দেখুন ঘুরে নিয়ে বেড়াচ্ছে। ভাই আপনার নামটা বলেন।
শিমুল আমার।
শিমুল। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডবল এইট একান্ন একানব্বই পাঁচশো উননব্বই।
ও এই নাম্বারে আপনি আসে যোগাযোগ করবেন। খুব খুবই আন্তরিক এবং আপনাদের পুরো গ্রাম খুব সুন্দরভাবে ঘুরে নিয়ে বেড়াবে। ধন্যবাদ। এই চর মাঝারদিয়ার চরে আসে দুইটা মামার সঙ্গে দেখা হলো, যে মামার অনেক আন্তরিক।
ভাত ভাত বাজে।
তো মামার আপনারা এখানে কি করতেছেন?
আমরা এই ছাগল গরু পুঁতে দিয়ে হচ্ছে প্রায় বয়ে বসে
আপনাদের চরের খুব পাশেই তো মুর্শিদাবাদ, এখন তো কাঁটাতারে বেড়ার কারণে হয়তো উপরে যেতে পারবেন না, কিন্তু ওখানে কি কখনো গেছিলেন?
একবার কাছে। জি না,
মুর্শিদাবাদে কখনো যাননি?
এখনো এখন জানি আগে গেছে, আজ থেকে বিশ বছর আগে।
আগে গেছেন। ওখানে আপনার বাপদাদার বাপদাদার লোক আছে, মানে লোকজন আছে।
হ্যাঁ,
পৈতৃক ভিটা
পঁয়ত্রিশ ভিটা না? আপনি কতবার গেছেন?
ওই একশো বারের ওপর হবে।
একশো, মানে অগণিত।
হুম হুম
আপনিও অগণিত।
অগণিত।
তো আবার কি ভবিষ্যতে যাওয়ার কোনো প্ল্যান আছে?
না, এখন আর না,
ভবিষ্যৎ পাসপোর্ট ছাড়া
এখন আর প্ল্যান নাই,
আচ্ছা,
গতি নাই।
আর পাসপোর্ট ছাড়া হবে।
তারা তো বন্ধুরা আমি এখন চলে আসলাম একদম যেখানে দাঁড়ায় আছি এটা ভারতের মুর্শিদাবাদ, আর এখানে পা রাখলাম বাংলাদেশ, বাংলাদেশ। আর এই এটাই হচ্ছে আন্তর্জাতিক সীমানা। এটা হচ্ছে বাংলাদেশের একষট্টি নম্বর সীমান্ত পিলার, আর ওপাশে হচ্ছে ভারতের। আর ওপাশে যেগুলো আবাদ হচ্ছে এগুলো ভারতীয়দের, আর এগুলো হচ্ছে আমাদের বাঙালি ভাইরা, তারা আবাদ সাবাদ করতেছে। দেখুন যে দুদেশের কাঁটাতারে বেড়া থাকলেও কিন্তু তাদের আন্তরিক সৌন্দর্যগুলো ফুটে উঠছে। আর ওপাশে কৃষি, ভারতীয় কৃষকরা আবাদ করতেছে। কত সুন্দর একটা পরিবেশ এই চর মাঝারদিয়ার। বন্ধুরা এই চর মাঝারদিয়ার চরে এসে একটা খুবই মজার ব্যাপার হলো যে ওপর বাংলার মুর্শিদাবাদের যে ভারতীয় কৃষকরা, তারা জমিতে কৃষক আবাদ করতেছে, তারা দূর থেকে ডাকতেছে, ভাই আসেন আমাদের সঙ্গে কথা বলেন। তো তাদের সঙ্গে কথা বলার জন্য আসছি। মামা ভালো আছেন? কেমন আছেন? আপনাদের খুব মিস করি মামা।
কাঁটাতারে বেড়ার কারণে আমাদের হয়তো সমগ্র নাই। এই দেখুন মামারা কৃষি আবাদ করতেছে, এরা কিন্তু সবাই ভারতীয়। তাদের আন্তরিক ব্যবহার এতটা সুন্দর যে তারা আমাকে ডেকে বলতেছেন, মামা আমাদের একটু ছবি উঠে দেন, ভিডিও করেন। মামারা আসেন, কাছে একটু আসেন, কথা বলবো, আসেন। দেখুন এই যে বন্ধুরা দেখুন মামারা উপরে কিন্তু যে কৃষক দেখতেছেন পুরা কিন্তু ভারতীয়, উপর বাংলার মুর্শিদাবাদের লোকজন, আর আমি যেহেতু বাংলাদেশি। আর এই রাস্তাটাই হচ্ছে বাংলাদেশের এপার ওপার, ওটা হচ্ছে ওপার বাংলা ভারত, আর এপার হচ্ছে বাংলাদেশ। তারা দেখুন তাদের জমিতে কৃষক আবাদ করতেছে। তো তারা অনেক আন্তরিক, তারা দেখে অনেক কথা বললো। মামারা আপনাদের কোথায় বাসা এখানকার, মানে কোন গ্রামের নাম কি আপনাদের? উত্তর চর মাঝারদিয়ার। ও মানে ভারতেরও উপাশে উত্তর চর মাঝারদিয়ার চর। এটা হচ্ছে শুধু দেশ আলাদা, বাংলাদেশে হচ্ছে চর মাঝারদিয়ার, আর ওটা হচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার উত্তর চর মাঝারদিয়ার চর।
ওটাও চর মানে
তো তারা ভাইরা কৃষি আবাদ করতেছে। তারা আবার আপনারা আবার কখন ফিরে যাবেন? একটা। তো তাদের সময়সীমা দিচ্ছে যে তারা একটার মধ্যে আবার বর্ডার ওপার পার পার হতে হবে। তারা এখানে হলুদ চাষ করতেছে, তারা এখন হলুদ উত্তোলন করতেছে। তো বাম্বার কেমন হয়েছে হলুদের ফলন? তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ চর, তো বন্ধুরা এই চর মাঝারদিয়ার একটা সৌন্দর্য দেখবেন। দেখুন এরকম অসংখ্য বক পাখি, এই দেখুন, ও তাদের দেখুন উড়ে যাচ্ছে, দেখুন পুরোটা একটা সৌন্দর্য চরের। এখানে পানি সেচ দিচ্ছে, গম লাগাচ্ছে, এটা হচ্ছে এই চরের সৌন্দর্য। তো অনেক ভালো। তো বন্ধুরা চর মাঝারদিয়ার চরে যাইতে গেলে এরকম অসংখ্য বাবলা গাছ দেখতে পারবেন। আর এই বাবলা গাছগুলো মূলত একটা কাজে দেয় যে এগুলোতে এখানে যে ছায়া আসে, এখানে আসে গবাদি পশুগুলো যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া, এখানে এসে বিশ্রাম নেন তারা। এবং কৃষক ভাই, রাখাল ভাইয়েরাও এখানে এসে বিশ্রাম নেন। দেখুন যে চরে এরকম অসংখ্য বাবলা গাছ আছে, যা এই চরের জন্য একটা মানুষের খুব কাজে আসবে। তো এই চর, এই বাবলা গাছ থেকে খড়িও নাকি উত্তোলন করা হয়, যেটা শোনা গেল। বন্ধুরা আমরা এখন পুরো চর ঘুরলাম, চর মাঝারদিয়ার চরটি ঘুরলাম এবং ঘোরার পর ঘাটে আসলাম। এবং এই ঘাটে আসার পর অবশ্যই এখানকার খুব বিখ্যাত মহিষের দুধ চা, তো সেই দুধ চা খেতে যাচ্ছি। তো এখানে দুইটা স্টল ঘুরলাম যে এখানে কোনো মহিষের দুধের চা পাওয়া যাচ্ছে না, তো ঘাট থেকে একটু দূরে যাইতে হবে। তো ওখানে আমরা যাচ্ছি মহিষের দুধ চা খাইতে। তো শুধু চরে শুধু বালু রাস্তা, যার কারণে পুরো রাস্তায় বাইক আসলো না, আমরা বাইক ওখানে একটু রাখলাম, রাখে যাচ্ছি ওই একটা স্টলে। এই চরে চরে একটা স্টল তৈরি হয়েছে, এখানে মহিষের দুধের চা পাওয়া যায়। তো সেই মহিষের দুধের চা খাওয়ার জন্য আমরা যাচ্ছি। আর চা অত্যন্ত মুখরোচক এবং সুমিষ্টি, তো অবশ্যই আসলে এই সময়টা মিস করবেন না। অনেক এই মহিষের চায়ের অনেক খুবই জনপ্রিয়।
এ তার শেষ হয়ে গেছে।
এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। চর-মাঝারদিয়ার চর সারাদিন মানে পুরো বেলাটা ঘুরলাম, ঘোরার পর আবার এই নৌকাতে আসলাম আর একদম বিপদে নামাই দিল। তো আমরা নেমে চলে যাব। তো আজকে ভিডিও এখান থেকেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।